আমার ভাইজানেরা, বিশ্ব নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ওই শিহামে আবু তালিবে যখন আটক করে রাখা হয়েছিল, মানুষ গবেষণা শুরু করে দিল, আহারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা আমানত হিসাব বলে মানি, সত্যবাদী বলে মানি, যে মুহাম্মদকে সাচ্চাবাদী বলে মানি, কি কারণে কি অপরাধে ওই মুহাম্মদকে আটক করা হলো? না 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 না, এর খবরটা আমাকে জানতে হবে, এর খবরটা আমাকে বুঝতে হবে। ও ভাইজানেরা, দুনিয়ার জমিনে দেখবেন যখন মানুষের আইন করে দেয় পাগল যায়, আমাদের দেশ গ্রামের বাচ্চারাও ছুটে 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 ওই পাগলের পিছনে নানান রকমের কথা বলে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পাগল বলে ঘোষণা করে দিল, মক্কার মানুষেরা গবেষণা শুরু করলো, আহারে কেমন পাগল দেখতে হবে। আল্লাহর রসুলের কাছে যখন গেল, আল্লাহ রসুল সুমধুর ভাষায় যখন কোরআন তেলাওয়াত করে, চুলটা কত সুন্দর, পোশাকটা কত সুন্দর, মানুষ দেখে বলতে লাগলো, না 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 না, ইনি কোনো পাগল নয়, ইনি হলেন বিশ্ব নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনি পাগল নয়। পাগল হলে চুলগুলো উস্কো খুস্কো থাকবে, পাগল হলে জামা কাপড় ছেঁড়া থাকবে, পাগল হলে হ্যাঁ তার শরীরের কোনো আকৃতি ভালো থাকবে না। কিন্তু এমন একটা সুন্দর মানুষ, এমন একটা সুন্দর চেহারা, যেন দেখে মনে হচ্ছে রসুলের মুখ দেখলে মানুষের খিদে মরে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইনি তো পাগল নয় তো, ইনি হলেন এই আখরি জামানার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। বলার উদ্দেশ্য আমার একটাই, আমার রসুলকে আটকাবার চেষ্টা করেছিল, রসুলকে চেপে রেখে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ বলে, আমার হাবিব তুমি চিন্তা করবে না, যারাই তোমাকে আটকাবে তারাই তোমার পথটা সহজ করে দেবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিরকম সহজ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একসময় একটা যুদ্ধের ময়দান থেকে ফিরছেন, এমত অবস্থায় দেখছেন আল্লাহ রসুল আসতে আসতে খুবই ক্লান্ত, একটা গাছের গোড়া তিনি বিশ্রাম করছেন, তাঁর তলোয়ারটা গাছের উপরে টাঙিয়ে দিয়ে। হঠাৎ করে এক বেদিন আল্লাহ রসুলের তলোয়ারটা নিয়ে বলছেন, এ মুহাম্মদ, বলো আমার হাত থেকে তোমার কে বাঁচাবে? আমার রসুল একটা নরম আওয়াজে বলেছিলেন, দুনিয়ার কেউ আমাকে বাঁচাতে পারবে না, তবে আমার বাঁচাবে আমার আল্লাহ। জোরে বলবে না সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, ভুল আমাকে বুঝবেন না, আমি আপনাদেরকে বোঝাতে চাইছিলাম এটাই, দুনিয়ার জমিনে পয়গম্বরকে কেন মানবেন, আল্লাহর ওলিদেরকে কেন মানবেন, আমি সেদিকে একটু পরে যাই। ও ভাই জানেরা, আল্লাহ রসুলকে চেপে রাখার চেষ্টা করেছিল, আল্লাহর রসুলকে জেলখানায় বন্দি করা হয়েছিল। আমার আল্লাহ পাক বলেন, এই আমার হাবিব, তুমি কোনো চিন্তা করবে না, কেন আমি আল্লাহ তোমার সাথে আছি। ও ভাই জানেরা, আল্লাহ রসুল যখন আরাম করেন, ওই তলোয়ারটা তুলে নিয়ে বলেছিলেন, এই মুহাম্মদ, তুমি বলো বলো, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? ও ভাই জানেরা, আমার রসুল আমার হাবিব নরম আওয়াজে বলেছিল, ও ভাই শোনো, দুনিয়ার কোনো মানুষ নয়, আমাকে বাঁচাবে যিনি হলেন আমার হায়াত ও মউতের মালিক। এই আওয়াজটা যখন শুনে ফেললো, ওই বেদিনের হাত থেকে তলোয়ারটা পড়ে গেল, হাতগুলো কম্পন শুরু হয়ে গেল, কাঁপতে শুরু হয়ে গেল। ও ভাই জানেরা, আল্লাহ রসুল তলোয়ারটা তুলে নিয়ে বলতে লাগলো, ভাই বলো বলো, এবার আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? ও ভাই জানেরা, চিৎকার মেরে বলতে লাগলো, মুহাম্মদ, তুমি ছাড়া আমাকে আর কেউ বাঁচাতে পারবে না। কেন? যার মধ্যে ঈমান আছে, যার মধ্যে আল্লাহর ভয় আছে, তিনি একটা কিছু হলেই আগে কার কাছে জানাবে? জোরে বলুন, আল্লাহর কাছে। ও ভাই জানেরা, ওই বেদিনের কাছে তো ঈমান নাই। উনি বলেছেন, ও মুহাম্মদ, তুমি ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না। ও ভাই জানেরা, কেমন দয়ার নবী, মায়ার নবী দেখুন। আমার নবী বলেছিলেন, যাও যাও চলে যাও, আমি রাসূলুল্লাহ তোমাকে মাফ করে দিলাম। ও ভাই জানেরা, আমি সর্বপ্রথম বলেছিলাম, যারা দবানোর চেষ্টা করেছিল, আটকে রাখার চেষ্টা করেছিল, আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি আল্লাহ সত্যকে দুনিয়ার মানুষের সামনে প্রকাশ করে দেব। ও ভাই জানেরা, ওই মানুষটাকে যখন ছেড়ে দেওয়া হলো, তার বংশের কাছে চলে গেল, গোত্রের কাছে গিয়ে বলতে লাগলো, শোনো শোনো, আমি এমন একটা মানবের কাছ থেকে ফিরে এলাম, এমন একটা মানুষের কাছ থেকে এলাম, তার কথা, তার বার্তারা, তার চলাফেরা, আমার তো মনে হয় উনি হলেন আখিরি জামানার নবী। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কে বলছেন? কে বলছেন? ওই বেদিনটা যে আল্লাহ রসুলকে তলোয়ার তুলেছিল মারার জন্য। আমার ভাইজানেরা, তার সমস্ত গোত্রের লোকগুলোকে একত্রিত করলেন, করে তিনি প্রচার করছেন। দেখুন কেমন করে বলতে লাগলেন, ভাই আমি এমন একটা মানুষের কাছে গিয়েছিলাম, ওই মানুষটার কথাবার্তারা, আখলাক চরিত্রটা এমন, ব্যবহার আচারটা হলো এমন, আমার তো মনে হয় উনি হলেন আখিরি জামানার পয়গম্বর। সমস্ত গোত্রের লোকগুলো নিয়ে আমার রাসূলুল্লাহর কাছে ছুটে ছুটে চলে গেল। আমার রসুলের কাছে গিয়ে আমার রসুলের হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। প্রচার করেছে কে? জোরে বলুন। বাধা দেওয়ার চেষ্টা করেছিল, রসুলকে মারার চেষ্টা করেছিল। ও ভাইজানেরা, আমার বলার উদ্দেশ্য হলো এটাই, জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহিকে তানাকেও চেপে রাখার চেষ্টা করেছিল, তানাকে মেরে ফেলে দেওয়ারও চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ বলে, বান্দা তুমি চিন্তা করবে না, কেন আমি আল্লাহ সলিহিন বান্দাদের সাথে আছি। জোরে বলো। ও ভাইজানেরা, ওই বাগমারির জমিনে জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি যখন সুদের বিরুদ্ধে বলতে লাগলো, বলেন তো যারা চোর সামনাসামনি চোর বললে রাগ করবে কিনা? কথা বলুন। যখন সুদের সুদের বিরুদ্ধে বলতে লাগলো, কিছু কিছু মানুষের গায়ে জ্বালা পড়ে গেল, যে এই ফকির বাবাকে যদি এখানে রাখি ব্যবসা চটে উঠে যাবে। কি বললো? এই ফকির বাবাকে যদি রাখি আমাদের ব্যবসা চটে উঠে যাবে। কেন? ইনি জিয়ারে সুদের বিরুদ্ধে বলতে লাগলো, ইনি জিয়ারে হারাম হালালের বিষয় বলতে লাগলো, মনে হয় এখানে এনাকে রাখা যাবে না। আমার ভাই জানারা, ভুল আমাকে বুঝবেন না, ওই জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইকে আঘাত করা হয়েছিল মাথায়, আর এমন আঘাত করেছিলেন মাথা দিয়ে ফিসক্রি দিয়ে রক্ত বার হচ্ছিলেন, কিন্তু আমার জামানার মুর্শিদ তাদের জন্য বদদোয়া করেনি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি বলেছিলাম কি কি যে আজাম যে আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির আদর্শ আদর্শিত তারা সবাই জান্নাতি। জোরে বলুন। কেন? আমার আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি হলেন আমার রসুলের আদর্শই আদর্শিত। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিরকম? আমরা সকলে জানি যে আমার রসুল তায়েফে গিয়েছিলেন কলমা প্রচার করতে, রসুলকে পাথর নিক্ষেপ করা হলো, রসুলকে রক্তাক্ত করা হলো। আমার রসুলের কাছে ফারিস্তার সামনে নিয়ে গো রসুল, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি বলুন, আপনি যদি বলেন তাহলে এই তায়েফবাসীদের পাহাড় এক জায়গায় করে ওদের শেষ করে দেবো। আমার রসুল বলেছিলেন, আমি দুনিয়াতে আল্লাহ আমাকে পাঠিয়েছে বদলা নেওয়ার জন্য নয়। জোরে বলবেন না? আমার ভাই জানেরা, জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান রহমাতুল্লাহ আলাইহি তিনি চিন্তা করলেন, না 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 না, ওদের জন্য আমি বদদোয়া করব না, ওদের জন্য গালিগালাজ করব না। ওই রক্ত মাখা হাত নিয়ে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করতে লাগলেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করতে লাগলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমাকে বুঝতে পারি নাই, আমাকে চিনতে পারি নাই, আল্লাহ তুমি ওদেরকে মাফ করে দাও, আল্লাহ তুমি ওদেরকে ক্ষমা করে দাও। ও ভাই জানেরা, এই আওয়াজটা যখন শুনলো ওরা চিন্তা করতে শুরু করে দিল, আহারে যে মানুষটাকে মারলাম রক্ত বার হলো, এবতেবু আমাদের জন্য দোয়া করে, না না না, ইনি হলেন আল্লাহর সাচ্চা বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ।